সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার রজলি বাজার মেসার্স আলামিন ট্রেডার্সে। মেসার্স আলামিন ট্রেডার্সের এটা গুদাম ঘর দেখতে পাচ্ছেন। তো আমরা দেখবো ওনারা আজকে ইয়াতে অনেক মরিচ কিনছেন গুদামে। তো আমরা এখন গুদামে যাচ্ছি, দেখি কতগুলো মরিচ কিনলেন এবং কী দামে কিনলেন তারা। আমরা মেসার্স আলামিন ট্রেডার্সের গুদাম ঘরে সরাসরি ঢুকবো এবং জানবো যে আজকে এই মরিচগুলা ওনারা কী দামে কিনলেন। অনেক মরিচ দেখতে পাচ্ছেন। আজকে ঝোলিহাটে এগুলা কিনছে, ঝোলিহাট থেকে চলে আসছে। তো ঝোলিহাটের সরাসরি ভিডিও করতে পারি নাই, তো গুদাম ঘরে নিয়ে আসা হয়েছে এগুলা সবগুলাই ঝোলিহাট থেকে। প্রচুর মরিচ দেখেন, পুরা গুদাম ভর্তি। তো আমরা সরাসরি কথা বলবো আবুল ভাইয়ের সাথে, যিনি আজকের এই মরিচগুলো কিনছেন ঝোলিহাটে। তো আমরা সরাসরি আবুল ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মরিচ তো দেখতেছি অনেকগুলা কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ, আজকে একটু বাজার কম ছিল।
বাজার কত বাজারে কিনছেন আজকে?
আজকে জিরাটা হলো আপনার 9500 থেকে 10,000 পর্যন্ত।
9500 থেকে 10,000 পর্যন্ত জিরাটা কিনছেন। আর চিকনটা?
আপনার 8300, 400।
8300, 400। এগুলা তো অনেক দেখতেছি। কয়শো বস্তা আছে এখানে? প্রায় মনে হয় 150-200 বস্তা হবে।
হ্যাঁ, 150-200।
150-200 বস্তা কিনছেন। প্রতিটাতে কতগুলা করে আছে?
40 কেজি।
40 কেজি করে আছে। মনে করেন 150 বস্তা হলেও প্রায় 6 টন মরিচ কিনছেন আজকের হাটেই।
আজকে আমদানি প্রচুর।
প্রচুর আমদানি, তো অনেক মরিচ কিনছেন দেখা যাচ্ছে। তো আর যদি কেউ নিতে চায় দিতে তো পারবেন অবশ্যই। এগুলা অনেকেই তো আপনাদের দেখতেছি স্টোরে মাল দিচ্ছেন, আপনাদের ইউটিউব থেকে ফোন নাম্বারে কল করতেছে, তো দিচ্ছেন তো সবাইকে। আর যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো? ও, তো আপনার নাম্বারটা একটু বলবেন।
017 1633, না, 017 55163393।
হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক, তো কারো যদি লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার থেকে কল করবেন। অনেক মরিচ কিনছে গুদামে, এই গুদাম ঘরে নিয়ে আসছে কিনে, ঝোলেহাটে কিনছিল, ঝোলেহাটের ওখানকার ভিডিও করতে পারি নাই, তো সরাসরি আমরা গুদাম ঘরে চলে এসেছি। তো কারো যদি লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার থেকে কল করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো হাট থেকে ভিডিও নিয়ে, বাজার নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।